আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা জানেন গত বছরের এই দিনে সেই সময় তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিষদের সদস্যরা এবং পুরো সরকার যেন তাসের ঘরের মত করে রেখে করেছিল সাধারণ মানুষের আন্দোলনের মুখে আমি এটাকে সাধারণ মানুষের আন্দোলন করি কারণ আমরা মিডিয়ার সময় ছিলাম আমরা কিন্তু আমরা দেখলাম এই এক বছরের মধ্যে এই আন্দোলনের কৃতিত্ব নিয়ে এক ধরনের টানা হেসার প্রতি শুরু হয়ে গেছে কেউ বলছে আমরাই ছিলাম আন্দোলনের মাস্টার মাইন্ড জামাত বলছে জামাত মাইন্ড প্রমাণও করে দিয়েছে জামাত বলছে তারাই নাকি মাস্টার মাইন্ড ছিল এবং এই বিষয়টা সরকার টের পেয়েছিল বলেই জামাতকে নিষিদ্ধ করেছে যাই এই ধরনের নানান ঘটনা কিন্তু ঘটে চলছে আজকে জুলাইয়ের ঘোষণা পত্র প্রকাশ করা হবে প্রথম উপদেশটা নিজেই করবে কি আসবে সেখানে হয়তো একটু পরেই হবে এইগুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি অস্ট্রেলিয়া প্রবাসী পরামেশ প্রজাপ্ত অজয় দাস গুপ্ত অজয় দাস গুপ্ত আপনাকে আমাদের অনুষ্ঠানে সাহায্য আছে ধন্যবাদ আহ যেমন গুপ্ত আপনি এগুলো সবই জানেন আমি যেগুলো বললাম অনলাইন এর মাধ্যমে ভর্তি সব খবর চলে যায় তো আমি যে শুরুতে বললাম যে একটা আলোচনা হচ্ছে যে কি হতে পারে আজকে এই ঘোষণাতে কি কি থাকতে পারে এটা নিয়ে আলোচনা হচ্ছে আবার তেমনি আলোচনা হচ্ছে যে এক বছরে আমরা কি পেলাম এক বছর আগে আমরা যে জন্য আন্দোলন করেছিলাম এটা আমরা গণতন্ত্রের পথে যাব।

আজকে আসলে আপনি যেটা বললেন যে বাংলাদেশিদের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন গুরুত্বপূর্ণ দিন এই কারণে যে যাকে আমরা মাদার তারপরে ধরেন যে বঙ্গবন্ধু কন্যা হিসাবে তার একটা স্বীকৃতি সবকিছুই ছিল হ্যাঁ এত কিছুর পরও আপনার আপনি যেভাবেই বিষয়টা দেখেন না কেন এবং কমেন্টসে আপনাদের আমাদেরকে যেভাবেই গালাগালি করেন না কেন সত্য হচ্ছে তাকে পালিয়ে যেতে হয়েছিল এখন আপনি যদি এটাকে দেশত্যাগ বলেন তাহলে আপনি কিন্তু মিথ্যা বলছেন মিথ্যা বলছেন এই কারণে দেশ থেকে তিনি চীনে গেছিল ওইটা এক ধরনের দেশত্বাগ একবার দেশ থেকে ফিরে আসার জন্য গেছিল কিন্তু এইটা তো পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ঠিক না এই এই বাস্তবতাটাকে স্বীকার করে তাদেরকে রাজনীতি করতে হবে গর্তুমি করে যে দেশ ত্যাগ করেছে পালায় নাই এবং আজকে সকালবেলা আপনি যেটা বললেন যে যেভাবেই হোক সত্য মিথ্যা তো নির্ণয় করা খুব কঠিন রাষ্ট্রপতির নামে একটা বিবৃতি আমরা দেখতে পাচ্ছি কিন্তু সামাজিক মিডিয়ায় উনি বলছেন যে সকল ফেসিবাদের কবর দিয়ে জুলাইয়ের এর চেতনাকে সমুন্নত রাখতে হবে অ্যান্ড দিস পার্সন ওয়াজ দ্য সারপ্রাইজিংলি অ্যাপয়েন্টেড বাই শেখ হাসিনা সবাইকে অবাক করে দিয়ে এই মানুষটাকে রাষ্ট্রপতি করা হয়েছিল এখন এক বছরের মধ্যে যদি রাষ্ট্রপতির এই রিয়ালিজেশন হয় তাহলে তো দৃষ্টিই হবে যে জুলাই বিপ্লবের কারণেই তাকে চলে যেতে হয়েছিল এটা তো বাস্তব এই বাস্তবতার কারণে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে ক্ষমতার ব্যাপারে ইংরেজরা একটা কথা বলে খুব ইম্পর্টেন্ট ওরা বলে যে যখনই মানুষ ক্ষমতা লিপ্সায় হয় তখন দুইটা ফেনোমেনা কাজ করে দুইটা জিনিস কাজ করে যখন সে পেয়ে যায় সে উগ্র এক নায়ক এবং অন্ধ হয়ে যায় আর যদি সে না পায় তাও সে প্রতিহিংসা পরায়ণ এবং অসম্ভব অন্ধ হয়ে নেগেটিভ কাজগুলো করতে শুরু করে এই জন্য এই উপমহাদেশের মুনি চাণক্য বলেছিল অনেক বছর আগে যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যে কোনো জিনিসের নাম হচ্ছে বিষ অতিরিক্ত ক্ষমতার কারণেই কিন্তু আজকে এই অবস্থার সৃষ্টি হয়েছে এখন আপনি যেটা বললেন বাস্তবতায় ফিরে আসি যিনি গেছেন তো উনি গেছেন এবং অনেস্ট উইথ ইউ আমার মনে হয় না যে পলায়ন এবং প্রত্যাবর্তন একই ক্যাটাগরিতে হয় না এটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি এটা হয় না এটা হতে হলে অনেক প্রক্রিয়া দরকার হয় আমি সেই আলোচনায় যাব না আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে এক বছরের প্রাপ্তির খাতা কিন্তু শূন্য হলেও চলতো যেটা ডক্টর ইনুর সাহেবের তত্ত্ব শূন্য হলে আশেপাশে একটা কিছু বসানো যায় কিন্তু এটা তো নেগেটিভ হয়ে গেছে এটা পুরোই নেগেটিভ হয়ে গেছে নেই কারণ আপনার দেখেন এই যে বললেন আপনি মাসুদ আলম নামে যে ইয়াং ম্যান উনি যে বললেন যে ওয়ান ইলেভেন এর পদধ্বনি শুনতে পাচ্ছি কিছুক্ষণ পরেই আপনার বিএনপির সাহাউদ্দিন বলছেন যে এই আর মনে হয় এটা ডিলিট করবে এক ঘন্টা পর এবং ঠিকই ডিলিট করে দিয়েছে কিন্তু হ্যাঁ এখন এইখানে আমি আপনাকে একটা কথা একটু স্মরণ করিয়ে দিতে চাই আপনি নিজেও জনকণ্ঠে ছিলেন আমি জনকণ্ঠে তেইশ বছর ধরে কলাম লিখেছি আমি ইন হাউসে না থাকলেও জনকণ্ঠের সাথে আমার সম্পর্ক অনেক গভীর ছিল তো আখানের আমল থেকে আজকে পর্যন্ত ওয়ান ইলেভেনের সময়ও কিন্তু জনকণ্ঠে হামলা হয়েছিল আপনি এটা জানেন হ্যাঁ এবং তারা কিন্তু পত্রিকাগুলি ছাড়া বাকিগুলিতে তালা দিয়েছিল তারা জানতে চেয়েছিল কোন কোন ফ্লোর থেকে পত্রিকা বের হয় টপ ছিলেন তখন হ্যাঁ টপ ভাইকে ওরা রেসপেক্ট করে ওই ফ্লোরগুলি বাদ দিয়ে বাকিগুলি তালা দিয়েছিল এখন উল্টা হয়ে গেছে এখন পত্রিকাটা দখল হয়ে গেছে খেয়াল করছেন আপনি মিডিয়াটা দখল হয়ে গেছে বাকিগুলির খবর নাই মশার কয়েল যার নামে যাক বুঝছেন কিন্তু পত্রিকাটা দখল হয়ে গেছে এখন পত্রিকা যদি আপনার লাল আর কালোর জন্য দখল হয় তাহলে এক বছরে আমাদের প্রাপ্তি কি তাহলে এক বছরে মিডিয়ার প্রাপ্তি কি কোনো একটা মিডিয়া আপনি অবাক হবেন এই কয়েক এখন তো ধরেন আমরা কলাম লিখিও না আর লিখলেও ছাপাবার মতো শক্তি সাহস বাংলাদেশের মানুষের নাই এটা তো স্বীকার করতে হবে বাস্তবতা তো প্রশ্ন হচ্ছে গত এই সপ্তাহখানে আগে বা পনেরো দিন আগে আমি একটা কলাম লিখেছিলাম সারপ্রাইজিংলি চিঠিপত্র কলামের মতো ওটা নিচে দিয়ে লিখা লিখে দেওয়া হয়েছে এই কথামের দায়ী দায়িত্ব সম্পূর্ণ লেখকের এটা নাম করা একটা জাতীয় পত্রিকা আমি নাম বলছি না আপনাকে তাদেরকে বিপদে ফেলতে চাই না আমি কিন্তু তারা এটা লিখতে বাধ্য হয়েছে তাই না এই যে আপনি বললেন গণতন্ত্র হোয়াট ইজ ডেমোক্রেসি একটা মানুষ আমেরিকা থেকে এসছেন আলী রিয়া সাহেব উনি আমাদেরকে শেখাচ্ছেন সংস্কার কি হবে পাতার পর পাতা লিখছেন যিনি একটি ডেমোক্রেটিক কান্ট্রি থেকে এসেছেন ফুললি ডেমোক্রেটিক কান্ট্রি আপনার তো এটা মনে রাখতে হবে জোহর হোসেন চৌধুরী বহু আগে বলেছিল আমেরিকার বাইরে এক ফেইস ভিতরে আরেক ফেস বাইরে আমেরিকা হচ্ছে দানব কিন্তু নিজের মানুষের জন্য সেই গণতান্ত্রিক সেই দেশ থেকে আসা একটা মানুষ আপনার গণতন্ত্র প্রতিষ্ঠার নামে নিজে একটা স্বৈরাচারের বীজ বপন করছে অজান্তে কিন্তু একটা বড় বিষ বৃক্ষের চারা রোপিত হচ্ছে এই দেশে এটা মনে রাখতে হবে আপনারা যে কথাগুলো প্রত্যেক সময় আপনার এই যে টকশোতে বলেন আমরা দেখি এবং সবসময় মানে ইয়ে হই যে বিস্মিত হই এরা কেন বুঝতে পারে না যে একাত্তরী হচ্ছে আমাদের বীজতলা আপনি কয়েক লক্ষ মানুষ ফুটবল খেলাও দেখতে যায় কিন্তু আমি কোনো বিপ্লবকে ছোট করছি না কয়েক লক্ষ মানুষ গিয়েছে মানুষ গিয়ে সরকারের পরিবর্তন ঘটিয়েছে এটার মানে এই নয় যে একাত্তর এই দেশ স্বাধীন হয়েছে ওরা এই জিনিসটা বুঝতে না পারলে কিসের সনদ দেবে আপনি আমাকে এটা বলেন এই যে জুলাই এর সনদ বলছেন জুলাই এর সনদের ফান্ডামেন্টাল আজকে যদি আমরা সিরিয়াস আলোচনা করি ফান্ডামেন্টাল আলোচনা হলো হচ্ছে তিনটা বিষয়ে ইকোনমিক বিষয়ে সোশ্যাল বিষয়ে পলিটিক্যাল বিষয়ে এই বিষয়ে জুলাই সনদের কি ভূমিকা কি তারা বলছে তারা তো কিছুই বলছে না কারণ আপনি জানেন আমি গত আলোচনাতেও বলেছিলাম বাইরের বাজার কিন্তু বাংলাদেশের জন্য সংকুচিত হচ্ছে এটা কিন্তু ফ্যাক্ট যারা ব্যবসায়ী তারা জানে বাজার সংকুচিত হচ্ছে এবং আরো একটা বিষয় হচ্ছে আপনার যেটা মানতেই হবে আমাদেরকে বাংলাদেশের সবুজ পাসপোর্টের যে ভিসা দেওয়া বন্ধ হয়েছে এটা নিয়েও কিন্তু হাজারি শুরু হয়েছে আজকে সকালে যখন আমরা এই সমস্ত দিবসের কথা বলছি তখনই আমি টিভিতে নিউজ দেখলাম মালদ্বীপের জেলে প্রচুর বাংলাদেশি আছে যাদেরকে ছাড়ানোর চেষ্টা করা হচ্ছে তার মানে কি আমাদের ইন্টারন্যাশনাল ইমেজের সরকারকে কাজ করা উচিত দেশের আপনার এইসব জিনিস চিন্তা করার যে যে জিনিসগুলো চিন্তা করার প্রয়োজন ছিল সেগুলো থেকে তারা অনেক দূরে চলে এসছে তাদের কাজ হচ্ছে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া বঙ্গবন্ধুর বাড়ি এটা এটা অগাস্ট মাস আমাদেরকে তো বলতেই হবে না প্রত্যেক জাতির কিন্তু একটা হিরো থাকে আপনি দেখেন ভারতে বিজেপি ক্ষমতায় যারা গান্ধী বিরোধী একটা দল কিন্তু তারা গান্ধীকে অসম্মান করে না পাকিস্তানি যে দলই ক্ষমতায় আসুক জিন্নার অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে না কিন্তু আমাদের তো এসেই উনার মাথায় জুতার বাড়ি থেকে পেশাব করে দেওয়া থেকে হেন কোনো অপকর্ম নাই যেটা অগাস্ট মাসে করা হয়নি তো এই বিপ্লবকে আপনি কিভাবে সুস্থভাবে সমর্থন করবেন এটা তো আমার মাথায় ঠিক ঢুকতে ঢুকতে পারে না এটা খুবই আসলে আপনি যেটা বললেন এটা আসলে খুবই একটা মর্মান্তিক ব্যাপার যে প্রত্যেক জাতির একটা হিরো থাকে আমরা আমাদের যে সকলের মনে যে নায়ক আছে তাকে ধ্বংস করার জন্য তাকে অপমান করার জন্য একটা হল তার নাম ছিল বঙ্গবন্ধুর নাম বঙ্গবন্ধুর নাম সরিয়ে সেখানে বসানো হয়েছে শাহ চিন্তা করতে পারি এটা যতবার আমি মনে করি না মানে আমার কাছে কেমন লাগে যে আমরা কোথায় যাচ্ছি তাহলে এটাই বোধ হয় একমাত্র আপনার আপনি দেশটা কেমন বুঝতে চান তাহলে এটাই বুঝতে পারবেন আপনি যে বঙ্গবন্ধুর নাম শুনে সাহায্যে নাম বসানো শুরু হয়েছে আমি আপনাকে শুধু একটা কথা বলতে চাই ধরেন শেখ হাসিনা চলে যাওয়ার পরেও যে রিপার্কেশনটা হয়নি বাঙালিদের মধ্যে কারণ মিশ্র অনুভূতি ছিল সকলেই বুঝতে পারত যে একটা পরিবারতন্ত্র চলছে এক ধরনের একটা মানে চাপিয়ে দেওয়া জিনিস চলছে সবাই মুক্তি চেয়েছিল হয়তো এভাবে নয় অন্যভাবে কিন্তু চেয়েছিল কিন্তু বঙ্গবন্ধুর এই ভাস্কর্য বঙ্গবন্ধুর নাম বঙ্গবন্ধুর বাড়ির উপর যখন হামলা হয়েছে তখন কিন্তু মানুষের ভিত্তি নড়ে গেছে মানুষের ভেতরটা নড়ে গেছে যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধু তো একদিনে তৈরি হয়নি শেখ মুজিবুর রহমান তো একদিনে তৈরি নয় আপনি আপনাকে কথা বলি যে ঠিক আছে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে হাসিনা পরিবারের সদস্যদের নাম যেভাবে ঢালাও নাম করুন হয়েছিল কোনো সন্দেহ নাই বাদ দেওয়া ঠিকই আছে আমি আমি একটা সাপোর্ট করি তুমি বঙ্গবন্ধুকে হাসিনার পরিচয় পরিচিত আমি তো সেটাই বলছি আপনাকে যে এই মানুষটি আপনি ধরেন এটা আপনি আমি কি বলবো আইন কি বলে আপনার ছেলে যদি কোনো ক্রাইম করে আপনাকে অ্যারেস্ট করতে পারবে আপনাকে তো করতে পারবে না আপনি যদি ক্রাইম করেন আপনার ছেলেকে অ্যারেস্ট করতে পারবে না যার যার ক্রাইম যার যার পুণ্য এগুলো তো যার যার নিজের বঙ্গবন্ধুর পুণ্য তো তার পাপের চেয়ে অনেক অনেক শক্তিশালী তার তার ভুলের চাইতে অনেক বেশি শক্তিশালী তার ইমেজ এবং সারা পৃথিবীতে তার একটা ইমেজ আছে সেই ইমেজকে বাঙালির তো আসলে আর কোনো ইমেজ নেই বাংলাদেশের বাঙালি সেই ইমেজটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে এরা এটা কিন্তু মারাত্মক আপনার এবং আপনি দেখেন যেটা বললেন সারা চিহ্নিত মানুষ তিনি কোন পক্ষের মানুষ ছিলেন তিনি আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছেন হ্যাঁ তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন কিন্তু তিনি তো আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন তার নাম দিয়ে কেন রিপ্লেস করতে হবে এবং রিপ্লেসমেন্টের কারণটা কি আপনি যেটা বললেন যে পরিবারের অন্যান্য সদস্যের নামে ঢালাওভাবে করেছে সেগুলো তো তোমরা পরিবর্তন করো কিন্তু তোমাদের সেই পরিবর্তনে পরিবর্তনের চাইতে মূল লক্ষ্য হচ্ছে বঙ্গবন্ধুকে টার্গেট করা এটা মানেই হচ্ছে যে মুক্তিযুদ্ধ অর্জিত যে বাংলাদেশ যে হিস্ট্রি যে আপনার হিরো তাকে অপমান করা এইটা তো আমরা আমরা অন্তত আমাদের জীবদ্দশা এটা তো মানতে পারবো না প্রায় আমরা এই কথাটা বলি যে এখন যারা ইয়াং হওয়াটা খারাপ কিছু না কিন্তু এইসব ইয়াং এর মাতা পিতাও হয়তো আমাদের বয়সী না তারাও আমাদের চেয়ে বয়সে ছোট তাহলে মুক্তিযুদ্ধ আমরা দেখেছি তাই না এবং উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সংগ্রামের যে বিশেষ দিকগুলো সেগুলো আমরা দেখেছি বাকশালও আমরা দেখেছি তারপরে সে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তনও আমরা দেখেছি এখন এরা যে জিনিসটা ভুল করছে বঙ্গবন্ধুর কিন্তু আমার ব্যক্তিগত মতে তিনটি সত্তা আছে তার একটি সাংস্কৃতিক সত্তা আছে তার একটা জাতীয়তাবাদী সত্তা আছে তার একটা রাজনৈতিক সত্তা আছে আপনি তার জাতীয়তাবাদী এবং সাংস্কৃতিক সত্তাকে কিভাবে অপমান করেন সাংস্কৃতিক সত্তা বলতে আমি বোঝাচ্ছি বঙ্গবন্ধু কিন্তু নিজের উদ্বেগ নিয়ে জাতির সঙ্গীত করেছিল রবীন্দ্রনাথকে নজরুলকে জাতীয় কবি করেছিল আপনি তাকে কিভাবে কিভাবে এভাবে অপমান করেন এটা তো আপনি ভবিষ্যৎ যে প্রজন্ম তাদের কাছে একটা অসম্ভব খারাপ দৃষ্টান্ত রেখে গেছেন এবং এটা মনে রাখতে হবে এই কনসিকুয়েন্স আপনি এড়াতে পারবেন না একদিন যে আপনাদের মূর্তি বানিয়ে জুতো দিয়ে পেটাবে না তার কি কোনো গ্যারান্টি আছে তার কোনো গ্যারান্টি আছে এতে মানুষ হয় কি জানেন আমরা আমাদের গ্রামের প্রবাদ আছে না যে এই দিন দিন নয় আরো দিন আছে এই কথাটাও যদি আমরা ভুলে যাই আমরা জীবনযাপন একটা কথা বলি আপনাকে আজকে যে জিনিসটা হচ্ছে যে সমস্ত কর্মকান্ড হয়েছিল তার মধ্যে অনেকগুলোই হয়েছিল আইন না মেনে সেগুলো যাতে পরবর্তী সময়ে কোন প্রশ্নের মুখে না পড়ে সেই জন্য জুলাই গত বছরের জুলাইকে এক ধরনের স্বীকৃতি দেওয়া বলা

যদি কখন আওয়ামী লীগ আমার ক্ষমতায় আসে তাহলে কি এটাকে রক্ষণ কবর হিসেবে কাজ করতে পারবে তার আগে আমি বলবো আপনাকে একটা কথা বলি সমস্ত আইনের বাপ করে দিয়ে গেছিল শেখ হাসিনা কিছু ঠিক আছে তাহলে আপনার তিন মাস আগের ঘটনা কি আপনি মনে রাখতে পারছেন না আপনার তো ডিমেনশিয়া হয়েছে তার মানে তাই না তাহলে তো সরকারের ডিমেনশিয়া হয়েছে আপনি খেয়াল করেছেন রেজা কিবরিয়া কি বলেছে খেয়াল করছেন নিশ্চয়ই রেজা কিবরিয়া একটু অসং একটু অসংযত কথা উনি বলেন প্রায় এবং উনারে একটু বেশি মেধাবী হলে একটু দেখালি এবং আমার মনে হয় একটু অসংযত মেধাবী হলেও এবং উনি ডিরেকশন বোঝেন না আমার নানা সময় অসুবিধা উল্টা পাল্টা কথা বলে বিতর্কিত হয়েছেন কিন্তু উনি সেদিন একটা মারাত্মক কথা বলছেন বলছে আমি এটা অনেকদিন পরে এই শব্দটা শুনলাম বলছে নিম্নজাত প্রাণী নিম্নজাত প্রাণী আসিফ নজরুল থাকলে ফিউচার ইজ গন পরিষ্কার করে বলছে নিম্নজাত প্রাণী তা আমি আপনাকে বলছি আইন করে আপনি কি করবেন আপনাদের বিষয়ে মানুষের কি কনসেপ্ট মানুষের কথাবার্তা থেকেই তো বেরিয়ে আসছে এবং আমি একটা কথা এখানে ক্লিয়ার করি মাসুদ ভাই সেটা হচ্ছে জুলাই সনদ আসলে একটা জগা খিচুড়ি জগা খিচুড়ি এই জন্য দে আর নট ক্লিয়ার এখানে রবীন্দ্রনাথকে কোর্ট করতে হচ্ছে রবীন্দ্রনাথ বলছিল যে যত জটিল তার সৃষ্টি তত জটিল যে যতটা বুঝতে পারে না ততটাই জটিল করে ফেলে আসলে ওরা ক্লিয়ার না ওরা কি বলতে চাচ্ছে হ্যাঁ ক্লিয়ার না বলে দেখবেন কিভাবে এটা রক্ষা করবেন আপনি কথা হচ্ছে জুলাইতে একটা মাচ আপরাইজিং হয়েছিল ডেফিনেটলি একটা মাছ আপ্রাইজিং হয়েছে জনগণের একটা ই হয়েছে লক্ষ লক্ষ লোক বেরিয়ে এসছে গণভবনকে ঘেরাও করে ওখানে ঢুকে গেছে এগুলি সবই সত্য কিন্তু আপনি এগুলির বেশি যে দুই একটা পয়েন্টে আসতে পারতেন যে ফেসিজমকে আমি রোধ করব যেটা বলছে অবশ্য ওরা কিন্তু বললে কি হবে তার কোনো কার্যকর কোনো পদক্ষেপ নাই আপনার কার্যকর পদক্ষেপ

বুঝতে পারছেন বিচার বিভাগ তো কাজ করতে পারছে না আইন শাসন বিচার এই তো তিনটা বিভাগ তাই না আইন বিভাগ তো অনেক আগে লুকিয়ে পড়েছে ওখানে তো ঢুকতেই পারছে না এবং আপনি ইন্টারেস্টিং আপনি যখন কথাটা তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী না আপনার হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ করা হয়েছে কারণে এই কাজগুলি করেছে বলবে না আবার উনি যখন শেখ হাসিনার পক্ষে দাঁড়াবে তখন উনি বলেন তাহলে বিষয়টা কিরকম দাঁড়ালো আপনি একজন আইনজীবীকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন ওনাদের দুইজনকে ডিফেন্ড করার জন্য এইটাই তো প্রমাণ করছে যে আসলে ভিতরে কিছু নাই আসলে কোন রাস্তায় না আপনি এগুলো তো ধরেন এগুলো কথা বলবে একদিন একদিন কিন্তু কথা বলবে কারণ বাংলাদেশের ইতিহাস আমি বারবার বলছি একজন মানুষ উচ্চশিক্ষক কনসেপ্টে অনেক ঘাটতি থাকে ওনারা মানুক আর নাই মানুক ওনার সোশ্যাল সায়েন্স এবং ফিলোসফিক্যাল অনেক বিষয়ে ওনাদের ঘাটতি আছে কারণ ওনারা কনসেন্ট্রেট করে একটা একটা জায়গায় এখন যারা অর্থনীতিতে কনসেন্ট্রেট করে বিদেশে অনেক নাম করেছে কিন্তু নামেরও তো কোনো নমুনা পাই না যেই দেশে যায় সেই দেশের সাথে বিজনেস ক্যান্সেল হয়ে যায় তাহলে নামের কি মূল্য রইল ওই যে গান আছে না নামের বড়াই করোনা কো নাম দিয়ে কি হয় নামের মাঝে পাবে না সবার পরিচয় নামে তো কাজ হচ্ছে না কাজ বলে আমরা বুঝতাম যে নাম ভারী নামের শুধু ব্যক্তিগত কাজ হচ্ছে কিন্তু সমাজ আর রাষ্ট্রের কাজ তো হচ্ছে না যে আপনি দেখেন যে এই জনকণ্ঠ নিয়ে যে ঘটনা বাংলাদেশের আরো অনেক বড় বড় মিডিয়া আছে তারা কিন্তু এই ব্যাপারে কোন উচ্চ বাচ্চই করছে না তাদের ভূমিকাও বুঝতে পারছি না এটা আপনাকে একটু অবাক করে না অবাক না আমাকে খুব এবং হতাশ করে কারণ যেটা হতো যে বিষয়ে হলেই কিন্তু একটা জয়েন্ডার বেরোতো সবাই মিলে সই করে একটা বিবৃতি দিত একটা অসভা হতো এই হতো কি এমন মানে জাদু মন্ত্র যে আছে আমার কি মনে হয় জানেন আমার যেটা মনে হয় সকলে যার যার অস্তিত্বের জন্য সংকটে আছে এক হচ্ছে ফিজিক্যাল অ্যাসালমেন্ট শারীরিক ভাবে লাঞ্ছিত হবে মারামারি হবে তারপরে ঢুকে দখল করে ফেলবে এবং পুলিশ মিলিটারি এখানে কোনো কাজ করবে না যেখানে তার মানে কি তার মানে ল এন্ড অর্ডার কাজ করছে না এর বড় ব্যর্থতা তো আর কিছু হতেই পারে না ল এন্ড অর্ডার যদি কাজ করতো নিশ্চিত ভাবেই প্রতিবাদ হতো এবং নিশ্চিতভাবেই মানুষ দাঁড়াতে পারতো না দাঁড়াতে পারত কিন্তু আবারও বলছে দুই তিন মাস আগে থেকেও শিক্ষা নিচ্ছে না কিন্তু মানে আপনার গত জুলাইয়ের এক মাস আগেও কেউ ভাবে নাই যে এইভাবে প্রতিবাদ হতে পারে এবং এইভাবে আওয়ামী লীগের পতন হতে পারে কিন্তু সেটা হয়েছে হয়েছে কাজে আবার যে অন্য একটা হবে না আমি তো বলছি না যে আওয়ামী ফিরে আসবে আওয়ামী লীগ তো ক্রমাগত ভাবে সাইবার দলে পরিণত হয়ে যাচ্ছে কিন্তু মাঠে যারা আছে অন্য কেউ বিকল্প তারা যে আসবে না তার কি কোনো গ্যারান্টি আছে তো হবে তাই না এবং এখানে একটা কথা বলতে বাধ্য হচ্ছি আমি বলা হয় যে দেয়ালে পিঠ পিঠেকলে মানুষ রুখে দাঁড়ায় এখন বাঙালির মুশকিল হচ্ছে আবেগে ওই দেয়ালটাও ভেঙে ফেলছে এখন যতই পিছনে যায় আর দেয়াল নাই দেখবেন বঙ্গোসাগরে গিয়ে পড়বে তারপর উঠে আসবে এই হলো আমার ধারণা জি অনেক ধন্যবাদ যারা ভালো আপনি ভালো থাকবেন আপনার প্রিয় দর্শক আপনারা শুনলেন আহ যারা ভালো অস্ট্রেলিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদের দেশ নিয়ে এমন কিছু কথা বললেন যেগুলো নাকি আমাদের প্রবল ছিল কিন্তু আমরা প্রায় বলতে ভুলে যাচ্ছি এখন ভুলে যাচ্ছি এটাও নিজেকে আমার মনে হয় এই সময় প্রশ্ন করার সময় এসেছে আবার কথা বলবেন ভালো থাকবেন সবাই 嗯。师。